আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আমাদের হচ্ছে লাখনৌয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশন আছে, যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা দেখেন, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর পাবেন, সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন দেখেন। আর এটা ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইডকটন, খুবই সুন্দর হবে কালার কম্বিনেশন। আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। এটা হচ্ছে ইয়েলো কালারটা দেখেন, খুবই সুন্দর একটা ইয়েলো। এই ডিজাইনটার মনে হয় এই লাস্ট একটাই আছে, হ্যাঁ যার লাগবে নিয়ে ফেলবেন। আর যা দেখতে পাচ্ছেন একটা করেই অ্যাভেলেবেল আছে, এগুলো এক একজন হচ্ছে তিনটা চারটা পাঁচটা করে নিছে। এখন স্টক প্রায় হচ্ছে জাস্ট শেষ বলতে পারেন, এগুলো একটা করে আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, অবশ্যই প্রাইসটা বলে দিবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে হচ্ছে এই সুন্দর ফিরোজা কালারটা দেখাচ্ছি, দেখেন ফিরোজা কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা না পেলে একটা চয়েসে রাখবেন, এটা কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবেন, এটাতে প্রচুর কাজ, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। এবং এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাচ্ছে না। আপনার অবশ্যই নিচে একটা সেমিজ পরতে হবে, হ্যাঁ এটা হচ্ছে কারণ কি হাতের কাজ, সুতার কাজ, এটা কিন্তু মোটা কাপড়, অনেক মোটা কাপড় হলে ভারী হয়ে যায়, পরতে পারবেন না। আর এই কাপড়টা হচ্ছে একদম কটন, এই যে দেখেন এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা কটন কাপড়। এই যে দেখেন এটা থিকনেসটা দেখেন, ঠিক আছে, এটা থিকনেসটা দেখেন, এটা খুবই ভালো মানের একটা কাপড়। সো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, অল ওভার ফ্রন্টে কিন্তু এরকম সুন্দর করে মাল্টি শেডে কাজ করে দেয়া আছে। যা দেখতে পাচ্ছেন এক পিস করে অ্যাভেলেবেল আছে, একজন একজন পাবেন, ঠিক আছে। এই জন্য বললাম যে চয়েসে রাখবেন। অনেকগুলো ড্রেসই আসছে, অনেকগুলো। আনপ্যাকিং ভিডিওটা গতকালকের দেখলেই বুঝতে পারবেন, অনেক ড্রেস আসছে, সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে। ঈদের সময় গিফটের জন্য নিচ্ছে, এক একজন দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিচ্ছে। সো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, অল ওভার ড্রেসটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, রেগুলার ওয়াশ করতে পারবেন। হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। সো ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে। কখন করবেন একটু জানাবেন, কারণ ড্রেস যখন মানে হাতের কাজের ড্রেস কিন্তু খুবই ইয়া থাকে, লিমিটেড থাকে, আর এগুলো চাহিদা বেশি থাকে। সো এখন বিকাশ করার কথা বলে অনেকে হচ্ছে ঘুরান, যদি দেখা যায় আপনি নিলেন না, অ্যাড্রেসও দিলেন, বললেন যে আপু বিকালে করবো, বিকালে করলেন না, আবার বললেন যে রাতে করব, রাতে করলেন না, এরকম কাজ কেউ করবেন না প্লিজ। আপনি নিবেন না, অন্য কেউ নিতে দিবেন না, এটা খুবই খারাপ একটা বিষয়। হ্যাঁ সো অবশ্যই কখন করবেন, কথা দিয়ে কথার মর্যাদা রাখবেন, ঠিক আছে। সো এই হচ্ছে স্লিভসটা, খুবই সুন্দর দেখেন কাজগুলো, একই রকম স্টিচে, মনে হচ্ছে না প্রিন্টের মতো। খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এ ধরনের কালার কম্বিনেশন কিন্তু সবসময় আসে না, একদম পরার পর না গায়ে ফুটে থাকবে এই ড্রেসটা, ঠিক আছে? এটাও কিন্তু লাখনাউয়ের আর একটা ডিজাইন, এক একটা এক এক ডিজাইনের লাখনাও দেখাচ্ছি, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু অনেকগুলো আমাদের কালার কম্বিনেশন আসছিল, সবগুলোই আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু টাই ডাই করা, আপনি এই কাপড় থেকে একটা কষ রঙও উঠাতে পারবেন না, এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং ওয়াশ হয়ে আসে। তো একদমই ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এই জন্য আমি যারা আগে আগে কনফার্ম করবেন, মানে কনফার্ম করবে, বিকাশ করবে ঢাকার বাইরে থেকে, তাদেরটাই কনফার্ম করব। হ্যাঁ, যারা অ্যাড্রেস দিয়ে বসে থাকবে এবং আপনার হচ্ছে সিন করবেন না, এই ধরনের কাস্টমাররা হচ্ছে আসলে নেওয়ার মতো না। তো এদের জন্য ড্রেস কিন্তু থাকবে না, তখন আবার বলবেন না যে আপু আমি তো বলছিলাম নিব, ঠিক আছে? এই হচ্ছে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর ঢাকার ভেতরে যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? ঢাকার ভেতরে আমরা full cash on home delivery দিচ্ছি। সো অনেক সুন্দর ওড়না দেখেন, ওড়নাটা মাশাল্লাহ অনেক সুন্দর হবে এবং কালারটা সেম টু সেম এরকম হবে। হ্যাঁ, ওই যে বলেন না অনলাইনে দেখা একরকম দিচ্ছে আর একরকম, এরকম কিন্তু হবে না। সো এটা একদমই সেম টু সেম যেমন দেখতে পাচ্ছেন সেরকম এরকমই হচ্ছে সুন্দর হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এগুলো যতগুলো ড্রেস দেখাবো এগুলো সবই সেম প্রাইসের মধ্যে হবে। এই হচ্ছে আর একটা দেখেন, প্রাইসটা অবশ্যই বলে দিব। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন এই ড্রেসটা কি সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, একদম জলপাইয়ের ভেতরে। এ ধরনের ড্রেসগুলো না একদমই আনকমন হয়, আপনার সচরাচর কোথাও পাবেন না। দেখেন কি সুন্দর করে কাজ করা, এটার কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এবং ভেতরে দেখেন ফুল পাতা, মানে কাজের ফিনিশিংগুলো হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছেন। অনেক সুন্দর একটা টু পিস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। অনেক সুন্দর অল ওভার কাজ করা এগুলো। এই যে দেখেন কাজটা বোঝা যায় না কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ, এটার ডিজাইনটাই হচ্ছে এরকম লাখনাও স্টিচের, এরকম সুন্দর সুন্দর ড্রেস। একটা লাখনাও স্টিচের শুধু একটা কামিজই কিন্তু হচ্ছে আঠারোশো উনিশশো টাকা। সো এটা অনেকেই জানেন কি না জানি না, হ্যাঁ, যেটা হচ্ছে ইয়ার মধ্যে। আর আমরা একটা জামা ওড়না দিচ্ছি আপনাকে এই প্রাইসে। তো এই হচ্ছে আপনার এই স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর একটা স্লিভ। আর এই হচ্ছে ফ্রন্টের লুকটা ছিল। এগুলো লং আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে। এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। আর এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরে, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। হ্যাঁ, দুই পাড়ে এরকম সুন্দর করে কাজ করা, ভেতরে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর ভিডিওতে লাইক না দিলে কিন্তু আমাদের রেগুলার যে সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো, এগুলো কিন্তু আপনাদের কাছে আসবে না। খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। আর এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইডকটন, যেগুলো দেখাবো সবগুলোই সেম ম্যাটেরিয়ালে থাকবে। আর এই ডিজাইনটাও কিন্তু একটা, প্রতিটাই কিন্তু মানে একটা করেই ডিজাইন দেখাচ্ছি, একটা করেই আছে। এটা হচ্ছে সুন্দর একটা, এটা কালারটা সুন্দর একটা ইয়েলো কালার, দেখেন অনেক সুন্দর। পুরো ড্রেসের মধ্যেই কিন্তু এভাবে কাজটা পাচ্ছেন, এই যে অল ওভার ড্রেসে কি সুন্দর দেখেন কাজটা, কালারটা মানে অনেক সুন্দর। ক্যামেরাতে আমার আবার ইয়েলো কালার শো করে না, হ্যাঁ এটার ছবি পোস্ট করা আছে, কাইন্ডলি একটু দেখে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের লুকটা থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এটার সুন্দর ওড়নাটা দেখিয়ে দেবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ স্লিভেও কিন্তু লাখনাও স্টিচ করা আছে। খুবই সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এ ধরনের ড্রেসে শুধু একটা আপনি হোয়াইট কালার সালোয়ার দিয়ে কিন্তু পরতে পারবেন, মানে ওড়নাটা কিন্তু সুন্দর করে পাইপেন দেয়া আছে এভাবে। আপনি হচ্ছে দেখেন ভেতরের ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে লুটপাট হয়ে গেছে এই ড্রেসগুলো, মানে এইটা মনে হয় লাস্ট এক পিস আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। অনলি প্রাইস হচ্ছে যেগুলোই দেখাইছি সবগুলোই সেম প্রাইসে হবে, অনলি উনিশশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস থাকবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর ড্রেস। তো এই হচ্ছে ইয়েলো কালারটা ছিল, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো লাস্ট ওয়ান, আর একটা সুন্দর ড্রেস দেখেন, এটাতে হচ্ছে আরও সুন্দর করে কাজ করা। দেখেন প্রতিটা ড্রেসই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশনই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না। একটা না পেলে চয়েসে আর একটা রাখবেন। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা লাখনাও দেখেন এই যে, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পুরো ড্রেসে কাজ করা পাচ্ছেন, কোনো রকম হচ্ছে মানে উঠে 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 নাই, একদম পেটানো সুন্দর কাজ। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুক, ব্যাক সাইডটাও অনেক সুন্দর, এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, হ্যাঁ দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এটার প্রাইস আরও বেশি হয় তুলনামূলক, এটা কস্টিংও বেশি পড়ছে এগুলোর থেকে। একই সাথে দেখাচ্ছি এই জন্য একই প্রাইসে দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে ফেলবেন। এটার কস্টিং কিন্তু এটার ইয়াটা আরও বেশি ওইগুলোর থেকে, ঠিক আছে। এটা যে পাবেন জিতে যাবেন, এক পিসে আছে, হ্যাঁ যার লাগবে নিয়ে ফেলবেন। দেখেন ওড়নাটা কি সুন্দর, আবার মানে এটা এটা অন্তত পঞ্চাশ বা একশো টাকা বেশি হবে, হ্যাঁ, সেই তুলনায় কিন্তু পেয়ে যাবেন একজন ভাগ্যবান। এটাও উনিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কাজ কিন্তু মাঝখানে এরকম তিনটা ইয়া করে হচ্ছে কাজ থাকবে। খুবই খুবই সুন্দর প্রাইড কটনের মধ্যে কালারটা অনেক সুন্দর, যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।